যে বাংলাদেশে যে বাস্তবতা এখন চলছে, আওয়ামী যে পরিমাণ জাজ এখন হাইকোর্টে আছে এবং অ্যাপেলেট ডিভিশনে যারা যাবে এলিভেটেড হবে, আগামী দশ পনেরো বছর পর্যন্ত চিফ জাস্টিস আপনি এই আওয়ামী জাজদের বাইরে করতে পারবেন না। ইতিমধ্যে আমরা জানিয়েছিলাম যে বাংলাদেশে গত আওয়ামী আমলে বিচার বিভাগকে যেভাবে দলীয়করণ করা হয়েছে, সেই জায়গাতে আপনার অ্যাপেলেট ডিভিশনে যদি সবচেয়ে সিনিয়র জাজের প্রসঙ্গটা থাকে, তাহলে আগামী লম্বা সময় সেই আওয়ামী বায়াসড, অযোগ্য এবং অসৎ জাজদের যে দৌরাত্ম্যটা ছিল সেটা চলমান থাকবে। সেক্ষেত্রে আমাদের হাতে অপশন আছে দুইটা। একটা হচ্ছে যে এক্সক্লুসিভলি সুপারসিশন অথবা সুপারসাইড করা যাবে না এই ব্যাপারে একমত হওয়া, অথবা সুপারসিড করা যাবে এবং সেটা কতটুকু মাত্রায় করা যাবে সেই মাত্রার ব্যাপারে একমত হওয়া। আমাদের দলের পক্ষ থেকে আমরা প্রস্তাব দিয়েছি, বারবার বলবার চেষ্টা করেছি যে বাংলাদেশে যে বাস্তবতা এখন চলছে, আওয়ামী যে পরিমাণ জাজ এখন হাইকোর্টে আছে এবং অ্যাপেলেট ডিভিশনে যারা যাবে এলিভেটেড হবে, আগামী দশ পনেরো বছর পর্যন্ত চিফ জাস্টিস আপনি এই আওয়ামী জাজদের বাইরে করতে পারবেন না। তো সেখানে যদি মোস্ট সিনিয়র জাজকে চিফ জাস্টিস করবার প্রশ্ন আসে, তাহলে বারবার আমরা আওয়ামী জুডিশিয়ারিতে ফিরে যাব এবং বিচার বিভাগের যে সংকটগুলো আমরা গত পনেরো ষোলো বছর ধরে দেখেছি সেগুলো চলমান থাকবে। সেই জন্য আমাদের প্রস্তাব ছিল যে সিনিয়র মোস্ট তিনজন জাজের অথবা দুইজন জাজের একটা একটা প্যানেল করে দেওয়া, যেটার ভিতরে সুপারসিশনটা মানে একজনকে সুপারটেক করে আরেকজন ওভারটেক করে আসতে পারবে, এই অবস্থাটা জারি রাখা। এবং এটা আমাদের পক্ষ থেকে প্রস্তাব করা যায় টেম্পোরারি মেজার হতে পারে আগামী পাঁচ বছর দশ বছর পর্যন্ত, এবং প্রত্যেক পার্লামেন্ট এই প্রভিশনটা এক প্রতি বছর সংসদের মেয়াদে রিভিউ করবে। যদি সংসদ, সকল রাজনৈতিক দল, প্রতিনিধিত্বকারী বিরোধী দল মনে করে যে না, আমাদের এখন আমরা এক্সক্লুসিভলি সবচেয়ে সিনিয়র জাজে স্টিক করে দেওয়ার মতো সময় আমরা চলে আসছি, তখন আমরা প্যানেলে আর যাব না, আমরা সবচেয়ে সিনিয়র জাজ যেটা ইউরোপ আমেরিকাতে আছে, সম্মানের জায়গাতে, যোগ্যতার জায়গাতে, তাতে অ্যাপয়েন্ট করা। এবং পাশাপাশি আমরা বলেছি বিচারপতি হওয়া এবং প্রধান বিচারপতি হওয়ার যোগ্যতার ব্যাপারে একটা নীতিমালাতে আসা। বর্তমানে যে নীতিমালাগুলো আছে এগুলো এক্সক্লুসিভ হয়ে গেছে, যে সে পাগল হইতে পারবে না, সে বয়স একটা সার্টেন বয়সের বেশি যাইতে পারবে না, বাংলাদেশের নাগরিক হইতে হবে। এর বাইরেও হচ্ছে আপনার ইউরোপ আমেরিকাতে চিফ জাস্টিস হওয়া অথবা জাস্টিস হওয়ার ব্যাপারে জাজ করবার ক্যাপাসিটি আছে কিনা, জুডিশিয়ারি এবং বিচার প্রশাসনকে ম্যানেজ করবার মতো যোগ্যতা আছে কিনা, এইরকম অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। আমরা বোধ করছি প্রধান বিচারপতি এবং বিভিন্ন ডিভিশনে বিচারপতি অ্যাপয়েন্টমেন্টের জন্য কিছু নীতিমালা বিভিন্ন দেশের অভিজ্ঞতার আলোকে আমাদের প্রণয়ন করা দরকার। এই দুইটা সম্মিলিত প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে ছিল। এই আলোচনাটা ইনকনক্লুসিভ, মীমাংসা হয় নাই সকালবেলা যে প্যানেল থাকবে না সবচেয়ে সিনিয়র জাজকে প্রধান বিচারপতি করা হবে, এটা মুলতবি করা হয়েছে।
যিনি কমিশন মিটিং প্রিজাইড করতেছেন উনি এটা আবার অ্যাপ্রোপ্রিয়েট টাইমে ট্রিগার করবেন। দ্বিতীয় যেটা আলোচনা করে মীমাংসা হয়েছে সেটা হচ্ছে জরুরি অবস্থা। আপনারা জানেন যে সংবিধানের একশো একচল্লিশ ধারাতে রাষ্ট্রপতিকে ক্ষমতা দেওয়া হয়েছে যে তিনি বিভিন্ন ক্যাটাগরিতে যদি যুদ্ধের সম্ভাবনা থাকে, বিদেশি কোনো শত্রু আমাদের দেশে আক্রমণ করে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, অথবা আভ্যন্তরীণ কোনো সংকট তৈরি হয়, এমন বাস্তবতাতে রাষ্ট্রপতি আপনার জরুরি অবস্থা ঘোষণা করতে পারবে। সেক্ষেত্রে এই ঘোষণাটা শুধুমাত্র অনুমোদন করবে প্রধানমন্ত্রী। গত সপ্তাহে কমিশনের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল এই ক্ষমতাটা শুধু অনুমোদন করবার জন্য প্রধানমন্ত্রীকে না দিয়ে পুরো ক্যাবিনেটকে দেওয়া দরকার। এই প্রস্তাবের বিপক্ষে যারা মতামত দিয়েছিলেন তারা বলেছেন বাংলাদেশের সরকার কাঠামোতে প্রধানমন্ত্রীর মতামতের বাইরে ক্যাবিনেট কখনো যাবে না, এই বাস্তবতাটা বাংলাদেশে নাই। তাই ন্যূনতম বিরোধী দলের একটা মতামত এখানে নেবার ব্যবস্থা করা দরকার। আজকে সকালে আলোচনা হয়ে যেটা মীমাংসা হয়েছে, প্রধান বিরোধী দলের নেতাও এই জরুরি অবস্থা ঘোষণার প্রস্তাবকে অনুমোদন করতে হবে। সেক্ষেত্রে রাষ্ট্রপতি, পুরো ক্যাবিনেট এবং বিরোধী দলের নেতা অথবা উপনেতা যে কোনো এক সবাই মিলে একটা কমন জায়গাতে এসে এই অনুমোদনটা দিতে হবে জরুরি অবস্থা ঘোষণার ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা বোধ করছি জরুরি অবস্থার নামে ক্যাওয়াসকে কেন্দ্র করে ক্ষমতাকে কুক্ষিগত করবার যে বারবার চক্রান্তগুলো দেখেছি সেই